Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি মার্চ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সারা মাস মার্চ মাস কেমন কাটবে, অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস কেমন কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই মার্চ মাসে দু হাজার পঁচিশের মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পর থেকে আপনাদের শনি সাড়ে সাতি শুরু হচ্ছে, আর সে কারণেই শনি আপনার ওপর কী প্রভাব বিস্তার করতে চলেছে মার্চ মাসে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও বাকি আটটি গ্রহ কী প্রভাব বিস্তার করবে আপনার ওপরে মার্চ মাসে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার স্বাস্থ্য কেমন কাটবে মার্চ মাসে, আপনার কেরিয়ার কেমন যাবে মার্চ মাসে, এছাড়াও আপনার পারিবারিক জীবন, আপনার ভাগ্য প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা করব মার্চ মাসে কেমন কাটবে মেষ রাশিদের। প্রথমে আমি স্বাস্থ্য থেকে আলোচনা করব, অর্থাৎ প্রথম ঘর বা লগ্ন থেকে আমরা দেখে থাকি স্বাস্থ্য। আর মেষ রাশির ক্ষেত্রে রাশিপতি মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করবে মার্চ মাসে। মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হবে না সারা মাস, অর্থাৎ সারা মার্চ মাস মঙ্গল তৃতীয় ঘরেই থাকবে মেষ রাশি থেকে। আর এই কারণে আপনার ইমিউনিটি কিছুটা কমে যেতে পারে এই মাসে, আপনি কিছুটা রোগগ্রস্ত হয়ে পড়তে পারেন কখনো কখনো। তাই স্বাস্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতেই হবে মার্চ মাসে। তাই পনেরোই মার্চের পরে আপনার স্টমাক সম্পর্কিত সমস্যা, এছাড়াও গায়ের চামড়া বা স্কিন সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যদি আপনি কোনো লং ড্রাইভে যান তাহলে সেখানে গিয়ে আপনাকে আপনার খাবারের দিকে একটু নজর রাখতে হবে, খাওয়ার দিকে আপনাকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে সেইখানে গিয়ে। তবে সেই রকম বড় কিছু ঘটবে না আপনার, অর্থাৎ বড় কিছু রোগের সম্ভাবনা আপনার নেই, ছোটোখাটো কিছু সমস্যা হতে পারে, শরীরে দেখা দিতে পারে আপনার। এরপর আমি আলোচনা করছি মেষ রাশির যেই সমস্ত জাতক বা জাতিকারা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, অর্থাৎ এখনও পর্যন্ত পড়াশোনা করছেন, সেটা যে কোনো পড়াশোনাই হোক, সেই পড়াশোনার সাথে আপনি যুক্ত। এবার তাদের বিষয়ে আলোচনা করছি। এই পড়াশোনা বিদ্যা আমরা দেখে থাকি পঞ্চম ঘর থেকে, আর এই সেই পঞ্চম পতি সেই পঞ্চম পতি রবি চলে যাচ্ছে দ্বাদশ ঘরে, অর্থাৎ পঞ্চমপতি রবি দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে, তাই সেই কারণে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত আপনাকে চটজলদি কোনো সিদ্ধান্ত নিলে হবে না। অর্থাৎ পরীক্ষায় বসার ক্ষেত্রে যদি আপনি কোনো কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত থাকেন, অর্থাৎ যদি কম্পিটিটিভ কোনো এক্সাম দিতে চান, সেক্ষেত্রে আপনাকে কোনো চটজলদি সিদ্ধান্ত নিলে হবে না। আস্তে আস্তে ভাবনা চিন্তা করে নিজেকে তৈরি করে নিজেকে সুন্দরভাবে প্রস্তুতির প্রস্তুত করে পরীক্ষার জন্য প্রস্তুত করে নিজেকে তবেই পরীক্ষায় বসার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এই সময়ের মধ্যে, অর্থাৎ পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত। এবার আসছি প্রেম জীবন সম্পর্কে। পনেরোই মার্চের আগে প্রেম জীবনে সেই রকম কোনো সম্ভাবনা হবে না, অর্থাৎ পনেরোই মার্চের আগে প্রেম জীবনে সেই রকম কোনো খারাপ কিছু ঘটবে না, খারাপ কিছু ঘটার সম্ভাবনা নেই। তবে পনেরোই মার্চের পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো বিষয়ে একটু মনোমালিন্য হতে পারে, তাই সেই দিক থেকে আপনাকে একটু সজাগ থাকতে হবে, আপনাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, কারণ রবির সাথে রাহু তখন যুক্ত হবে। আর এই রবির সাথে রাহু যুক্ত হবার কারণে কখনো কখনো প্রেম জীবনে এই রকম ঝগড়া ঝামেলা মনোমালিন্য সম্পর্কিত জিনিস চলে আসতে পারে। তাই সেই কারণে আপনাকে একটু সতর্ক থাকতে হবে সম্পর্কের দিক দিয়ে পনেরোই মার্চের পর থেকে। আর এবার আসছি বিবাহ সম্পর্কে, অর্থাৎ মার্চ মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের বৈবাহিক জীবন কেমন যাবে। বৈবাহিক জীবন দেখা যায় সপ্তম ঘর থেকে, অর্থাৎ সপ্তম স্থান থেকে বৈবাহিক জীবন সম্পর্কে জানা যায়। আর সপ্তমপতি শুক্র বারোতম ঘরে অর্থাৎ দ্বাদশ স্থানে অবস্থান করছে মার্চ মাসে। কিন্তু শুক্র বারোতম ঘরে অবস্থান করলেও মীন রাশিতে অবস্থান করার কারণে মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়, সেক্ষেত্রে ঠিক আছে। তবে মেষ রাশির সপ্তমপতি শুক্র বারোতম ঘরে বা দ্বাদশ স্থানে অবস্থান করবে। তবে শনি, রবি, শুক্র একত্রে একত্রে অবস্থান করার কারণে মোটামুটি বৈবাহিক সম্পর্ক ঠিকঠাক তো চলবেই, তবে অর্থাৎ মার্চ মাসে মেষ রাশি রাশির জাতক বা জাতিকাদের বৈবাহিক সম্পর্ক ভালো চলবেই, তবে একে অপরকে সময় দিতে একটু অসুবিধা হবে। অর্থাৎ একে অপরের প্রতি স্বামী বা স্ত্রী একে অপরের প্রতি সময় ব্যয় করার ক্ষেত্রে একটু অসুবিধে সূচক হবে মার্চ মাস। তাই সেই কারণে একটু মনোমালিন্য হতে পারে বৈবাহিক সম্পর্কে। তবে কোনো জায়গায় আপনারা একত্রে ঘুরতে যেতে পারেন। ঘুরতে বেড়াতে গেলে একে অপরের প্রতি আগ্রহ আসতে পারে। একে অপরকে সময় ব্যয়, একে অপরকে সময় দিতে পারেন। ঘুরতে বা বেড়াতে যাওয়ার রোগ যোগ, ঘুরতে বা বেড়াতে যাবার যোগ রয়েছে মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসে। শুক্র রাহুর সাথে অবস্থান করার কারণে মার্চ মাসে একটু কখনো কখনো সম্পর্কে ভাটা পড়তে পারে মেষ রাশির জাতক বা জাতিকাদের, অর্থাৎ বৈবাহিক সম্পর্কের কথা বলছি এখন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভাটা পড়তে পারে কিছুটা পরিমাণে। এরপর আপনার ভাগ্য, আপনার ব্যবসা এবং আপনার কেরিয়ার বা চাকরি সম্পর্কে আলোচনা করছি কেমন কাটবে এই মাসে, অর্থাৎ মার্চ মাসে এইগুলো কেমন যাবে। নবম ঘর হলো ভাগ্যস্থান আর দশম ঘর হলো কর্মক্ষেত্র, অর্থাৎ কর্মভাগ্য জানা যায় নবম ও দশম ঘর থেকে। নবম ঘর থেকে জানা যায় ভাগ্য আর দশম ঘর থেকে জানা যায় কর্ম, অর্থাৎ কর্ম জীবন সম্পর্কে। আর নবম ঘরের অধিপতি হলেন বৃহস্পতি, আর বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাই সেই রকম কোনো পরিবর্তন হবে না। বৃহস্পতি দ্বিতীয় স্থানে বসে দশম স্থানকে দৃষ্টি নিক্ষেপ করছে। ভাগ্যের দিক দিয়ে ঠিকই আছে, তবে শত্রু স্থানে অবস্থান করার কারণে, অর্থাৎ বৃহস্পতি শত্রু স্থানে অবস্থান করার কারণে কিছুটা সমস্যা আসতে পারে। তবে মীন রাশির জাতক বা জাতিকাদের উনতিরিশে মার্চের পর থেকে সাড়ে সাতি শুরু হবার কারণে আপনাকে কিছুটা ভুগতে হবে, আপনি কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন এপ্রিল মাস থেকে, দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে। আপনাকে আপনার জন্মকুণ্ডলী বের করে বা জন্মছক রেখে আপনাকে দেখতে হবে যে আপনার শনি শনি আপনার জন্মছকে কোন স্থানে অর্থাৎ কোন ঘরে বসে আছে, এছাড়াও কীভাবে আছে, অর্থাৎ কোন কোনো শনি কোনো গ্রহের সঙ্গে অবস্থান করছে নাকি সেটাও দেখতে হবে। জন্ম ছক অনুযায়ী নির্ভর করছে সাড়ে সাতি আপনার কতটা কষ্টদায়ক হতে পারে আপনার ক্ষেত্রে। শনি হলেন কর্মফলদাতা, তাই শনি আমাদেরকে ন্যায় শেখায়। আপনাকে ন্যায় শেখাবার জন্যে শনি আছেন। অর্থাৎ শনিদেব আপনার কর্মফলের ওপর আপনাকে ফল দিয়ে থাকবেন, আর আপনি তেমনই ফল ভোগ করতে পারবেন। তবে আপনি যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চান তাহলে সেক্ষেত্রে ষোলো সতেরো মার্চের আগে করতে পারেন। ষোলোই মার্চের আগে করলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আর যদি কেরিয়ারের দিক দিয়ে আলোচনা করি তাহলে বর্তমানে শনি আপনার এগারোতম ঘরে অবস্থান করছে, অর্থাৎ দশমপতি বা কর্মপতি শনি এগারোতম ঘরে অবস্থান করছে। বর্তমানে ভালোই যাবে, কেরিয়ারের দিক দিয়ে সেই রকম কোনো সমস্যা আপনার আসবে না। তবে উনত্রিশে মার্চের পরে শনি আপনার দ্বাদশ ঘরে বা এগা বা বা বারোতম দ্বাদশ ঘরে বা বারোতম ঘরে অবস্থান করবে।
উনতিরিশে মার্চের আগে তো আপনার কেরিয়ার ভালোই যাবে, আপনার কর্মে প্রমোশন ঘটবে। এছাড়াও আপনি কোনো নতুন কাজের সন্ধানও পেতে পারেন এই সময়ের মধ্যে। আর নতুন কোনো কাজ শিখতেও আগ্রহ জাগবে আপনার, আপনি শিখেও নিতে পারবেন যথেষ্ট পরিমাণে, শিখতেও সচেষ্ট হবেন, নতুন কাজের আপনার মনোনিবেশও ঘটবে। কিন্তু উনতিরিশে মার্চ সাড়ে সাতি শুরু হবার পরে শনি আপনার বারোতম ঘরে অবস্থান করবে এবং সেই কারণে কাজকর্মের দিক থেকে একটু পরিবর্তন আসতে চলেছে উনতিরিশে মার্চের পরে।
তাই উনতিরিশে মার্চের পরে আপনার কেরিয়ারে একটু পরিবর্তন আসবে। আর সেই পরিবর্তন এই রকম হতে পারে যে আপনার কাজের জন্য অর্থাৎ কর্মের সন্ধানে আপনাকে একটু অন্যত্র যেতে হতে পারে। এছাড়াও বিদেশ ভূমিতেও যেতে হতে পারে কাজের সন্ধানের জন্য, নতুন কাজ পেয়ে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। অবশ্যই আপনার জন্মকুণ্ডলিতে বা জন্মছকে সেই বিদেশ যাত্রার যোগ অর্থাৎ কর্ম সম্পর্কিত কর্মের মাধ্যমে বিদেশ যাত্রার যোগ আপনার জন্মকুণ্ডলিতে অবশ্যই থাকতে হবে। আর যদি ব্যবসার দিক দিয়ে বলি তাহলে ব্যবসা মোটামুটি ভালো যাবে, খুব ভালোও চলবে না আবার খুব খারাপও না, মোটামুটিভাবে ব্যবসা চালানোর মতো চলবে আপনার এই মাসেতে। কিছুটা পরিমাণে খরচা বৃদ্ধি পেতে পারে, সেই দিক দিয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে।
মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাস নাগাদ। আর যদি ব্যবসায় কোনো টাকা ইনভেস্ট করেন তাহলে অবশ্যই জেনে বুঝে করবেন যে কোন জায়গায় কোন স্থানে আপনি টাকা ইনভেস্ট করছেন, সেটি সঠিক স্থান কিনা বারবার জেনে নিয়ে বুঝে শুনেই তবে ইনভেস্ট করতে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা মার্চ মাসে। আর প্রতিকার হিসেবে অর্থাৎ উপায় হিসেবে আমি বলবো, যদি কোনো সমস্যা আপনার জীবনে আসে মার্চ মাসে, তাহলে প্রতিকার হিসেবে আপনি এই উপায়ই বেছে নেবেন যে শনির বীজ মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও হনুমান চল্লিশা পাঠ করুন, তাহলে অবশ্যই আপনার সমস্ত সমস্যার সমাধান ঘটবে। এখন আমি মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।